বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করব ডাল ইলিশের ভুনা। এটা রান্না করা এত সহজ, খেতে তো কোনো কথাই নেই, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। আপনার বাসায় একবার হলেও এটা ট্রাই করবেন, আর ট্রাই করে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের এই রেসিপিটা সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই সহজ রেসিপিটা কীভাবে তৈরি করতে হয়। সেজন্য আমি এখানে 3/4 কাপ মুসুর ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলা একটা কড়াই বসিয়ে কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 2 চা চামচ রসুন কুচি আর 3 থেকে 4টি কাঁচামরিচ ফালি। এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া। আচ্ছা, আপনারা যদি আদা রসুন না দিতে চান তো না দিলেও চলবে। অনেকেই কিন্তু আপনার ইলিশ মাছের ঝোলে আদা রসুন খায় না, তো যারা খেতে পছন্দ করেন না তারা দিবেন না। তো এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এটা আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, আমি হাতা দিয়ে করে নিচ্ছি। এখন মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পানি। পানিটা খুব বুঝে শুনে দিবেন যাতে করে ডালগুলো একদম গলে ভর্তা না হয়ে যায়। এখানে আমি 2.5 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখন সবগুলো উপকরণ আবারও মিশিয়ে নিয়ে হাই হিটে এটাকে বলক তুলে নিব। বলক চলে আসলে চুলার আঁচটা মিডিয়াম করে দিব। মিডিয়াম করে দিয়ে এটাকে 50% সেদ্ধ করে নিব। 5 থেকে 7 মিনিট রান্না করলেই কিন্তু এটা 50% সিদ্ধ হয়ে যাবে। যখন এটা অর্ধেক সিদ্ধ হয়ে যাবে তখন এই পর্যায়ে দিয়ে দিতে হবে ইলিশ মাছ। আচ্ছা, আপনারা অনেকেই কিন্তু ভাজা মাছ ছাড়া খেতে পারেন না, তো যারা ভাজা মাছ পছন্দ করেন তারা একটু হলুদ মরিচ দিয়ে মাছটাকে ভেজে এই পর্যায়ে দিয়ে দিবেন। আমার কাছে ইলিশ মাছটা ভাজা, শুধু ভাজাই খেতে ভালো লাগে, আর তরকারিতে ইলিশ মাছটা এরকম হালকা লবণ দিয়ে মাখিয়ে নিয়ে তরকারির ভিতরে কাঁচা মাছটা ছেড়ে এটাকে সিদ্ধ করে নিলেই আমার কাছে বেশি ভালো লাগে। এই জন্য আমি এইভাবে রান্না করি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন। তো এইভাবে করে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু আরও 5 থেকে 7 মিনিট এটাকে রান্না করে নিয়েছি। এরই মধ্যে কিন্তু পানিটা টেনে অনেকটা শুকিয়ে গিয়েছে আর ডালটা কিন্তু এর মধ্যে সিদ্ধ হয়ে গেছে, মাছটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আচ্ছা, মাছ দিয়ে কখনো খুব বেশি নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। এইভাবে করে আলতো হাতে হালকা একটু নিচ থেকে নেড়ে চেড়ে দিবেন দুলিয়ে দুলিয়ে, তাহলে দেখবেন মাছগুলো আস্তে আস্তে থাকবে। এইভাবে করে আমি আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নিয়েছি। এরপরে চুলাটাকে অফ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা কতটা ঘন হয়ে গিয়েছে, একদম পানি শুকিয়ে উপর থেকে তেল উঠে এসেছে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা ঘন হয়েছে। আচ্ছা, আমি কিন্তু ইলিশের মাথা, লেজ সহ মাছগুলো দিয়েছিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাছ দিয়ে এই রান্নাটা করে নিতে পারবেন। এখন আমি এটাকে নামিয়ে একটা বাটিতে তুলে নিচ্ছি। তো দেখতেই পেলেন এটা কত সহজেই রান্না করা যায়, আর এটা কিন্তু ভাতের সাথে খেতে অসম্ভব মজার। আপনারা বাসায় একবার হলেও এটা ট্রাই করবেন, ট্রাই করলেই বুঝতে পারবেন এটা কতটা মজার। আশা করছি আজকের রেসিপিটা বড় ছোট বাসার সবাই খুব বেশি পছন্দ করবে। বাসায় যদি আপনারা ট্রাই করে থাকেন তা আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তা আমার এরকম সহজ সহজ রেসিপি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বা উপকারে আসে, তা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।